দর্শক, নিঃসন্দেহে আমরা একটা জটিল সমীকরণের মধ্যে দিয়ে রয়েছি এবং এই সমীকরণের নিষ্পত্তিটা কোথায় গিয়ে দাঁড়াবে তা এখনো আমরা খুব স্পষ্ট করে বলতে পারছি না। তবে এটুকু নিশ্চিত যে খেলা চলছে সেই খেলা বেশি দিন টিকবে না। আমি বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস যে বোকা বোকা ভাব করে মাঝে মধ্যে কথাবার্তা বলছেন গণমাধ্যমের সঙ্গে, আমাদের অভ্যন্তরীণ কিংবা আন্তর্জাতিক গণমাধ্যমের সাথে, তিনি অনেক ধরনের সত্য তার মুখ থেকে উচ্চারণ করছেন, মানুষ একটা ধোঁয়াশার মধ্যে দিয়ে পড়ে যাচ্ছে। তিনি কি আসলেই এতটা বোকা? তিনি তার মুখ থেকে তো বের করলেন যে নতুন যে রাজকীয় দল কিংস পার্টি যেটি আসতে যাচ্ছে ছাত্রদের, সেটি তার নার্সিংয়ে, তার সমর্থনে, তার নানান ধরনের সহায়তা, তার বলতে সরকারের সহায়তায় নতুন রাজনৈতিক দলটি গঠিত হতে যাচ্ছে। কেন তিনি এই কথা উচ্চারণ করলেন সে বিষয়ে আমি কথা বলেছি, তারপর আরেকটু কথা বলতে চাই। কথা মানে আমি বেশ কিছু প্রশ্ন উত্থাপন করতে চাই, এর উত্তরগুলো মেলালে আমার মনে হয় আমি যেটি বলছিলাম যে খেলাটি বেশি দিন টিকবে না, সেই জায়গাটিতে হয়তো আমরা পৌঁছাতে পারবো। আচ্ছা, এর আগে নিউ এজের সম্পাদক সিনিয়র সাংবাদিক নুরুল কবির যে ইন্টারভিউটি তার করেছিলেন, সেখানে তিনি অনেক সত্য প্রকাশ করে ফেলেছিলেন। উপদেষ্টারা যে কাজ করতে পারছেন না তিনি সেটি অস্বীকার করেননি, দক্ষতা তাদের নেই, তার আগে তাদেরকে সামাল দিতে গিয়ে তিনি বলেছেন যে আমিও তো কাজ করতে পারছি না। তাদেরকে যে নিয়োগ দেওয়া হলো শুধুমাত্র তিনি যাদেরকে চিনেন তার ভিত্তিতে, দক্ষতা যোগ্যতা এখানে বিবেচ্য বিষয় নয়, সেটি বেরিয়ে এলো। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কাজ করতে পারছেন না, কি কাজ করছেন সেটি বলেননি যে কাজ করতে পারছেন না, তিনি বলেছেন হ্যাঁ আমরা কাজ করছি, মাথার সব বুদ্ধি ঢেলে দিচ্ছি, সব বুদ্ধি ঢেলে দেওয়ার পরে অশ্বডিম্ব বেরোচ্ছে, সেটাও তিনি নিজেই খোলাসা করার চেষ্টা করলেন। চাঁদাবাজি বন্ধ করা যাচ্ছে না, চাঁদাবাজি কোথায় হচ্ছে, সরকারের চোখ পরিষ্কার না, এই যে একটা মানে কি বলা যায় এটি সহজ সরল টাইপের কথাবার্তা মন্তব্য করা তিনি করেছেন, আসলে কেন? এবং একইভাবে বলতে চাই, তিনি ছাত্রদের নতুন দল নিয়ে তিনি কি বললেন যে ছাত্ররা তার কাছে প্রস্তাব করলো যে আমরা একটা নিজস্ব দল গঠন করব, আপনি করেন, আমরা সাথে থাকবো। এবং তারা বলেছে আপনার কোনো সুযোগ নেই, সংসদে আপনার প্রতিনিধিত্ব নেই, আপনি একটা আসন পাবেন না, এমপি হবেন না, তা কেমন করা হয়? তিনি বলেন যে না ঠিক আছে তোমরা করো, আমি আছি, পুরো জাতি তোমাদেরকে চেনে। এবং তারা যা করতে চায় সে বিষয়ে তাদের একটা সুযোগ দেওয়ার চেষ্টা করলাম আমি, মানে দিচ্ছেন, আর তো কোনো ধোঁয়াশা নেই তাই না, যে এটি সরকারের সমর্থনে আলো বাতাস পানি নিয়ে তারা নতুন দল করতে চাচ্ছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে তিনি বোকাশোকা ভাব নিয়ে কথাবার্তাগুলো বলছেন কেন, এই সত্যগুলো উচ্চারণ করছেন, তিনি কি আসলে এত বোকা? প্রশ্নে ওঠে না। সারা পৃথিবীতে যার বিচরণ কতটা বিচরণ তা তো আমরা জানি, তিনি যে বোকা হবেন বা সহজ সরল হবেন সেটি মনে করার কোনো কারণ নেই। সহজ সরল হলে কি শুরুতেই তার গ্রামীণ প্রতিষ্ঠানে ছয়শো ছেষট্টি কোটি টাকার ঋণ মওকুফ করে নেন, শুরুতেই তার সব ধরনের মামলার নিষ্পত্তি করে ফেলেন ক্ষমতায় এসেই? তিনি বোকাশোকাও নন, তিনি সহজ সরলও নন, এটুকু স্পষ্ট। তাহলে তিনি এই কথাগুলো কেন বলছেন? কে খেলছে পেছন থেকে?
ড্যাম কেয়ার স্টাইলে যা কিছু বলে যেমন কোনো সমস্যা নেই, তাকে দিয়ে কেউ এই কথাগুলো বলাচ্ছে ইচ্ছাকৃতভাবে? জনগণ যাতে ব্যস্ত থাকে তার এই সব কথাবার্তা নিয়ে, তাদের এসব সমালোচনা আলোচনা ব্যস্ততার মধ্য দিয়ে সরকার যা করার ইচ্ছা করে যাবে, বিষয়টি কি এরকম? তার নেতৃত্বে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এর পরেও কি আসলেই নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব, যেটা আমরা অনেক আগে থেকে বলে এলেও বিএনপি কদিন আগে সেটি প্রকাশ করেছে, তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। আচ্ছা, নিরপেক্ষ হলো আমরা ধরে নিলাম, নিরপেক্ষ হলেও ছাত্ররা ক্ষমতা যেতে পারবে? তারা তো ক্ষমতা যাওয়ার একটা প্ল্যানিং করছে, তাহলে কত শতাংশ ভোট পাবে? অনেকের ধারণা তো যে তারা একটি আসনেও জিততে পারবে না, একটি আসনেও না। অনেক বলেন চেয়ারম্যান বা মেম্বার ইলেকশন করার ক্ষমতাও বা বিজয়ী হওয়ার মতন ক্ষমতাও তাদের নেই। আচ্ছা, বাদ দিলাম, আমি ওই সব তর্কে তর্কে গেলাম না। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা আসনে কি পাবে সংসদ সদস্য নির্বাচনে? নিরপেক্ষ যদি না হয় তাহলে তারা যে টার্গেট নিয়ে এগোচ্ছে, এই যে সময় নিয়ে নির্বাচন দেওয়া, নির্বাচন বিলম্বিত করা, একটা গভীর লক্ষ্য তো তাদের আছে, তাহলে তারা কি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে সরকারে যারা আছেন? আচ্ছা, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারা ক্ষমতা আসার পথ এতটা সহজ করতে পারবে? বিএনপি সেখানে বাধা দিবে না? চোদ্দ আঠারো দুই হাজার চব্বিশে যে নির্বাচন মানুষ মুখ বুজেছিল নির্বাচনকালীন সময়গুলোতে, এবারও মানুষের একটি করবে? সবকিছু ছেড়ে দিয়ে তারা খেলা দেখবে? তারা ক্ষমতায় না যাক, যদি তাদের টার্গেট হয়ে থাকে কিছু সংখ্যক আসন নিয়ে তারা বিরোধী দলে বসবে বা তাদের প্রতিনিধিত্ব, মানে তাদের জোরালো যে প্রতিনিধিত্ব সেটি তারা স্পষ্ট করবে, দৃশ্যমান করবে, সেটিও সম্ভব কিনা? এর আগে তো আমি জানিয়েছি আপনাদেরকে যে তারেক রহমানের কাছে একটি প্রস্তাব গেছে, আমি যে বিশ্বস্ত সূত্রে যেটা জানতে পেরেছি, পঞ্চাশ পঞ্চাশ দুইশো, তারা পঞ্চাশটি আসন চায় এবং এরকম ভাগ বাটোয়ারা নির্বাচন তারা চায়। তারেক রহমান প্রত্যাখ্যান করেছেন একবারে। তাহলে এই যদি স্বল্প সংখ্যক আসনেও ইঞ্জিনিয়ারিং হয় এবং তারা সেটিতে যাওয়ার চেষ্টা করে কয়েকটি আসন নিয়ে সংসদে, সেটিও কি সম্ভব? মোদ্দা কথা, আমি যদি সবশেষ প্রশ্ন করি, মানে সবশেষ মানে মোটা দাগে প্রশ্ন করি, ডক্টর ইউনূস কি ধরে নিয়েছেন যে তার অধীনে নির্বাচন হবে না, যেহেতু তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে হাইকোর্টের যে রায় তার ভিত্তিতে হয়তো তিনি আর এই সরকারের অধীনে থেকে তার অধীনে নির্বাচন হবে না, তাহলে এটি ধরে নিয়েই কি তিনি নিজেকে প্রস্তুত করছেন, নতুন রাজনৈতিক দলকে সব ধরনের সমর্থন দিচ্ছেন, সেই দলের নেতৃত্বে তিনি আসবেন? আচ্ছা, সবশেষ আরেকটা প্রশ্ন করি, ওয়ান ইলেভেন সরকারের সরকার গঠনের আগে তো তার কাছে প্রস্তাব ছিল, সামরিক বাহিনী থেকে নাকি তার কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যেন হন, তিনি সেটি রিফিউজ করেছেন। তিনি জিজ্ঞেস করেছিলেন কতদিনের জন্য এই সরকার, তো তিন মাসের জন্য শুনে বা এক বছর দুই বছর যাই হোক শুনে তিনি রাজি হননি। এবার দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে তিনি ক্ষমতা এসেছেন, মানে প্রধান উপদেষ্টা হয়েছেন, এটা তো অনেকে বলেন। তিনি কি আরো বেশি দিন ক্ষমতা থাকার জন্য, তার চেয়েও বেশি ক্ষমতা থাকার জন্য অনেক ধরনের প্ল্যানিং নিয়ে এসেছেন, সেটি বাস্তবায়ন করছেন এখন? যে যেভাবে হোক এটার মধ্য দিয়েই একটা রাজনৈতিক দল হবে, তিনি সরকার প্রধান থেকেও সেই রাজনৈতিক দলের প্রধান হয়ে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করবেন বা প্রধানমন্ত্রী ঘোষণা করবেন সো কল্ড একটা ইলেকশনের মাধ্যমে বা গণভোটের মাধ্যমে। সবশেষে বলতে চাই, তিনি যেভাবেই কথা বলা বার্তা বলুন না কেন, অনেকে বোকাশোকা সহজ সরল মনে করছেন, আমার মনে হয় না তিনি এতটা সহজ সরল হয়ে এই কথাগুলো প্রকাশ করছেন। অনেক গভীর পরিকল্পনার মধ্যে কাজ করছে। জামাতকে দিল্লির এক্সটেনশন হিসেবে কিভাবে মিন করছে, জামাতের সঙ্গে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির যে সখ্যতা, দহরম মহরম সম্পর্ক, সেটিকে আমরা ভুলে যাচ্ছি। এত দ্রুত ভুলে যাওয়া সম্ভব? কদিন আগেও তো হাসনাত আবদুল্লাহ জামাতের আহ, একটা অনুষ্ঠানে উপস্থিত হয়ে বললেন যে একাত্তরের জামাত যা ছিল, জামাতের যে অবস্থান, সেটিকেই সঠিক বলে মনে হয়। আবার অন্যতম সমন্বয়ক সার্জিস আলম, তিনিও তো একাধিকবার বলেছেন যে গণ অভ্যুত্থান বা গণ আন্দোলনে শিবিরের যে ভূমিকা সেটি অস্বীকার করার কোনো উপায় নেই, বরং শিবির পেছন থেকে সরাসরি যেভাবে সাহায্য করেছে সেটিকে তিনি অতুলনীয় হিসেবে আহ উপস্থাপন করতে চেয়েছেন। এবং এই যে জামাতের উপরে নির্ভরতা বা জামাতের প্রতি ঝোঁক কারো কারো কোনো কোনো সমন্বয়কের, এটি নিয়ে আমি জানি, আমি দায়িত্ব নিয়ে বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির মধ্যে চরম দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে অনেকের মাঝে। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে কিছু মানুষ তো অবশ্যই রয়েছেন বা ছাত্র রয়েছেন সেখানে, তারা এটিকে মেনে নিতে পারছে না, যার কারণে বিভক্তি স্পষ্ট হয়ে উঠছে। এখন তারা আবার এটি বুঝতে পেরেছে বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিরোধিতা করে, মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ না করে কোনো কিছু সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না, বাংলাদেশের মানুষ সেটি কোনোভাবে মেনে নিতে পারে না। তাদের তো একটা চেষ্টা ছিল একাত্তরকে পাশ কাটিয়ে তারা তাদের মতো করে সেখানে রিপ্লেস করার একটা প্রাণান্তকর চেষ্টা, চব্বিশকে স্থান দেওয়ার, সেটি তারা পারেনি। তারা প্রচন্ডভাবে শকড হয়েছে, তারা হোঁচট খেয়েছে। এই জন্য এখন কদিন আগে যেমন ছাত্র শিবিরের যে মুখপত্র ছাত্র সংবাদ, সেখানে যে একটা তুমুল একটা লেখা প্রকাশিত হলো মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে, তার জন্য আবার তারা একটু বড় বড় কথা বলেছেন। মাহফুজ আলম আবার যিনি মাস্টার মাইন্ড, তিনি আবার বলেছেন মুক্তিযুদ্ধের বিরোধিতা করে কেউ টিকে থাকতে পারবে না, এই ধরনের কথাবার্তা বলেছেন, বা বাংলাদেশ পন্থী হতে পারবে না। তো মাহফুজ আলমের ভূমিকাও তো আমরা জানি যে মুক্তিযুদ্ধকে কত কতটা কটাক্ষ করে আসছে তারা নিজেরাই।